দেশের দুই নম্বর স্থলবন্দর ভোমরা স্থলবন্দর, এটা সাতক্ষীরা জেলায় অবস্থিত। এই স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া থেকে বিভিন্ন ধরনের মালামাল এটা ইন্ডিয়া থেকে এখনই ঢুকলো। বাংলা গাড়িতে আনলোড হবে, আনলোড হয়ে এটা বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাবে। এটা আপনার ঢাকা, শ্যামবাজার থেকে শুরু করে চিটাগাং, ফেনী, সিলেট সব দিকেই যায়। এক গাড়ি হলুদ, শুকনো হলুদ, এতে শুকনা মরিচ আছে। এই যে গাড়িগুলোতে কাঁচা মরিচ আছে, কাঁচা মরিচ ঢুকছে ইন্ডিয়া থেকে। হ্যাঁ।